অভাগা নোহার গল্প পর্ব-২৩। অথৈ পরী তো নোহাকে একটি জাদু লেহেঙ্গা আর একটি জাদুর জুতোর সামনে রেখে তাকেই সিদ্ধান্ত নিতে বলে যে নোহা কোনটি পছন্দ করবে। আর নোহা তো পড়ে যায় মহাদ্বন্দ্বে, সে কি করবে? অথৈ পরী তো বলেছিল নোহাকে এই জাদু লেহেঙ্গা আর জাদু জুতোর থেকে একটি সাহায্য করবে তার জীবনের সব দুঃখ কষ্ট আর তার জীবনের সব চিন্তা কমিয়ে দেওয়ার জন্য। এইসব বলে অথৈ পরী সেখান থেকে চলে গেল। আর নোহা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় যাবৎ চিন্তা করতে লাগলো যে সে কোনটি পছন্দ করবে, কিন্তু সে কিছুতেই বুঝতে পারল না যে সে কোনটি পছন্দ করবে। এভাবে আরও অনেকটা সময় পার হতে থাকে। নোহা যখন সেই জাদুর লেহেঙ্গার কাছে গেল, তখন সেই জাদুর লেহেঙ্গা বলতে লাগলো,
নোহা, তুমি আমার মধ্যে আসো, আমার মধ্যে অনেক টাকা পয়সা আছে। আমি আশা করি তুমি আমার মধ্যে আসলে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। নোহা, তোমার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না, তুমি আমার কথা শোনো, আমার মধ্যেই আসো। এমন সুযোগ কিন্তু আর কখনোই পাবে না।
নোহা কি তবে জাদুর লেহেঙ্গার ঘরেই চলে যাবে? কারণ জাদুর লেহেঙ্গা তো বলল নোহা রাতারাতি কোটিপতি হয়ে যাবে জাদুর লেহেঙ্গার মধ্যে গেলে। আর নোহার তো এখন সব থেকে বড় সমস্যা আর্থিক সমস্যা। আর নোহার টাকা পেলেই তো তার সব ঋণ দেনা শোধ করে দিতে পারবে আর খুবই আরাম আয়েশে তার বাকি জীবনটা অতিবাহিত করতে পারবে। তবে কি নোহা এই জাদুর লেহেঙ্গাকেই চুজ করবে? সেই সবটা জানতে হলে দেখতে হবে পরের পর্বটি।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।